People. My request is, please help us. We don't want to leave our country. Just help us to stay. I have lost my home. Uh, they burned my home. They taken my land. But no judgment yet taken place. Please.
Who took, who took the land? Who took the home and the land?
Uh, the fundamental, the Muslim fundamentalist group. And they are always they are getting the uh, political shelter. Always.
দর্শক, প্রিয়া সাহা হচ্ছে একটি গুজবের নাম। তিনি যদিও মিথ্যাচার করে ট্রাম্পের কাছে সাহায্য চেয়েছেন, কিন্তু অন্যদিকে গণজাগরণ মঞ্চের সানিউর রহমান তিনি ভারতে গিয়ে শুধু মিথ্যাচারই করেননি, তিনি সেখানকার যে সকল স্থানীয় গণমাধ্যম রয়েছে সেই সকল গণমাধ্যমে তিনি আবেদন করেছেন ভারতীয় সেনারা যাতে বাংলাদেশের প্রাচীর গুঁড়িয়ে দিয়ে যাতে এই দেশের মুসলিমদের উপর ঝাঁপিয়ে পড়ে। কত বড় স্পর্ধা তা আপনারা নিশ্চকে দেখে আসুন এবং দেখে আসুন তিনি কিভাবে সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়িয়ে দিচ্ছে দেশদ্রোহিতা করে।
যে এই ইন্ডিয়া থেকে যেন কোনো ফোর্স পাঠিয়ে, কারণ আমাদের শেখ হাসিনা তার দ্বারা এটা সম্ভব হচ্ছে না যে এই যে মুসলিম মৌলবাদী যারা আছে, যারা মুসলিম জিহাদি, সেই জিহাদিদের বিরুদ্ধে লড়াই করতে এখান থেকে ফোর্স পাঠিয়ে যেন ওই যে যে আরব্য সাম্রাজ্যবাদের যে জঙ্গিরা আছে তাদেরকে আমরা যেন নির্মূল করতে পারি।
দর্শক, নিশ্চয় ভালো করে বুঝতে পেরেছেন যে গণজাগরণ মঞ্চের সানিউর রহমান তিনি আপনাদেরকে কি বোঝাতে চেয়েছেন। যদিও তার পরিচয় তিনি একজন ব্লগার।
দেখো, কার্যত সেটাই, কারণ শাহবাগ আন্দোলনে অন্যতম পরিচিত মুখ সানিউর, কারণ সানিউর প্রথম ছাব্বিশ জন যারা শাহবাগ আন্দোলন শুরু করেছেন সেই ছাব্বিশ জনের মধ্যে একজন ছিলেন।